হ্যালো এভরিওয়ান, আজকে আমি পিঠার চাউলের গুঁড়ো দিয়ে ভাপের পিঠা বানাবো। বিনা তেলে ভাপের পিঠা। গুঁড়ো দিয়ে বয়েল জলে আমি এটা গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটা ই তৈরি করলাম, আটার মতো একটা মিশ্রণ একটা তৈরি করলাম, সাথে শুধু নিমক দিয়েছি। তারপর এই সাইজ করে করলে মানে তাড়াতাড়ি হয়, বাটিতে একা একা বানালে মানে এরকম তাড়াতাড়ি হয়ে যায়, ডাইরেক্ট হাতে বানালে দেরি হয়। এটা তারপরে নারকেল দিয়ে দিলাম, গুড় দিয়ে গুড় দিয়ে মানে নারকেলটা পুরটা দিয়ে দিলাম। এই ডিজাইন যে কোনো ডিজাইন করা যায়, আর অন্য ডিজাইনও করা যায়। আমি এটা করলাম, আরেকটা ডিজাইন করে করবো, আমি দেখাবো। আমি দুইটা ডিজাইন করেছি আমি, একটা এই ডিজাইন আর একটা <clears throat> শুধু লম্বা ডিজাইন, একটা বেঁকা একটা লম্বা ডিজাইন করেছি। আপনারা এরকমভাবে খেয়ে দেখবেন কীরকম লাগে, আর আপনারা কী করে বানান দেখাবেন, আমি বানাই দেখব এটা। তারপরে আমি ওই জল দিয়ে, কড়াতে জল দিয়ে আমি এটা ভাপে দিয়ে দিলাম। ইডলির স্ট্যান্ডে আমি এটা দিয়ে দিলাম, বেশি সময় লাগবে না, মাত্র পাঁচ মিনিট হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, কিছু লাগবে না, সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট হলে ভর্তি করে দিয়ে দেওয়া যায়, কড়াইতে দিয়ে দেওয়া যায়, এটা দিয়ে দেওয়া যায়। ঠিক আছে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খাইয়ে দেখবেন কীরকম লাগে এরকম। তারপরে এমনি খাওয়া দাওয়ার ভিতরে নারকেল আছে, বাস চার সাথে মজা হয়। ইভিনিং টাইমে মজা। কেটে দেখবেন সিদ্ধ হয়েছে কি না, কেটে দেখবেন। চা বা কফির সাথে মজা। না।